নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের recipe kurkure। বাচ্চাদের জন্য এই রেসিপিটা আমি নিয়ে এসেছি, খুব ভালো আর খুবই খুশিও হবে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আজকের আমি এই কুরকুরেটা বানাবো ভাত দিয়ে। দুপুরবেলার ভাত আমি এক বাটি নিয়েছি। এবার ভাতটা আমি শিলেতে বেটে নেব। আমি শিলেতে ভাতটা নিয়ে পিষে নেব। এইভাবে মিহি পেস্ট করে নিতে হবে। সব বাটা হয়ে গেছে বন্ধুরা ভাতগুলো। দেখো এইভাবে বেটে নেবে, আর একদম জল দেবে না বেশি, পাতলা হয়ে গেলে কুরকুরে একদম হবে না। দেখো আমি যেভাবে বেটেছি সেইভাবে বেটে নেবে। বন্ধুরা, আমার ভাত বাটা হয়ে গেছে। এবার ভাতের মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেবো। প্রথমে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর এখানে চার চামচ বেসন নিয়েছি, দিয়ে দেবো, আর দু চামচ কর্নফ্লাওয়ার, আর সব শেষে ম্যাগি মশলা দেবো। ম্যাগি মশলাটা দিলে পুরো দোকানের মতো কুরকুরে খেতে লাগবে। এবারে আমি ভালো করে সব মিশিয়ে নেবো একসাথে। এই মাখাটা এরম টাইটই হবে, পাতলা হলে কুরকুরেটা ভালো হবে না। দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটা সুজির প্যাকেট নিয়েছি, এই প্যাকেটের মধ্যে আমি ভরে নেব। এবারে এইভাবে আমি একটা গার্ডার মেরে নেব। দেখো বন্ধুরা, এইভাবে বেঁধেছি আর এইরকমভাবে টাইট করে নিতে হবে, তাহলে জিনিসটা পড়বে তা ভালো করে। এবারে আমি এই মুখটা অল্প করে হালকা করে কাটবো, বেশি বড় করে কাটবে না, তাহলে বড় বড় পড়ে যাবে।
দেখো এইরকম সাইজ কেটে নিতে হবে। এবারে বন্ধুরা আমি ওভেনটা জেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার রিফাইন তেল দেবো। তেলটা বন্ধুরা একটু ভালো করে গরম করে নিতে হবে। আর বন্ধুরা এই রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, খুবই ভালো লাগবে। আর তোমরা যে কোনো দিনে তোমরা বাচ্চারা বায়না করলে তোমরা বানিয়ে দিতে পারবে। তা ওই জন্য বলছি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। আর তোমরা মনে মনে করছো যে দিদিভাই কখনো কাঠে রান্না করছে, কখনো গ্যাসে রান্না করছে। আমি একটু অসুস্থর কারণে তার জন্য আগুনের কাছে যাওয়া একটু বারণ আছে, তার জন্য আমি গ্যাসেতে রান্না করছি। তোমরা এই নিয়ে মনে কিছু করো না, আমি আবার পরে আবার কাঠে রান্না করব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমি কুরকুরিগুলো ভেজে নেবো। আর একটা কাঁচি নিয়েছি হাতে, দেখো প্রথমে আমি অল্প করে দেবো, তোমরাও প্রথমে অল্প করে দেবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তখন আবার বেশি বেশি করে দিয়ে দেবে। দেখো বন্ধুরা একদম কত সুন্দর, দেখো পুরো কুরকুরে, দেখো লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা সব কুরকুরে ভাজা হয়ে গেছে। এইবারে কুরকুরের একটা মশলা তৈরি করব। চাট মশলা নিয়েছি, বিট লবণ নিয়েছি আর লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। এই তিনটি একসঙ্গে মিশিয়ে নেব। এইটা দিলে বন্ধুরা একদম কুরকুরে কত সুন্দর খেতে লাগবে, একদম মনে হবে যেন অরিজিনাল খাচ্ছি। এবার আমি গরম গরম মাখিয়ে নেবো এর সাথে।
দেখো বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, ফাইনালি আমাদের কুরকুরে একদম তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর দেখো কুড়মুড়ে হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দিও, বাচ্চারা খুবই পছন্দ করে। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর এই রকম নতুন নতুন রেসিপি দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সবসময় হাসি মুখে থেকো বন্ধুরা। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।